হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আয়রা ধীরে ধীরে মাহিরের দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, এই মানুষটা এত রাগী অথচ এত কোমল, এতটা সুন্দর অথচ এতটা জেদি। এমন মানুষ কি সত্যিই আমার জীবনে থাকবে নাকি শুধুই কল্পনা রয়ে যাবে? মাহিরের ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে থাকতে থাকতে আয়রার রাগ যেন কোথায় মিলিয়ে গেল। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে মাহিরের কপালে লেপ্টে থাকা চুলগুলো সরানোর চেষ্টা করল, কিন্তু হাত মাঝপথেই থেমে গেল। নিজের ভেতরের দ্বিধাকে দমিয়ে রেখে হাত আবার গুটিয়ে নেয়া ধরে ধরতে ভাবল। আয়রা নিজেকে বোঝাল, না, এভাবে নিজের মনের দুর্বলতা দেখানো যাবে না, কিন্তু হৃদয় যেন কথা শুনতে চাইছিল না। মাহির হঠাৎ নড়েচড়ে উঠল, আর সাথে সাথে আয়রা দ্রুত পেছনে সরে গেল। যেন কিছুই ঘটেনি এমন ভান করল। ঠিক তখনই মাহির খপ করে তার হাতটা ধরে ফেল। আয়রা বিস্ময়ে তাকিয়ে রইল। কিছু বুঝে ওঠার আগেই মাহির তাকে টেনে নিজের কোলে বসিয়ে দিল। মাহির আয়রার কাঁধে নিজের মাথাটা রাখল। গভীর মমতায় দুই হাত দিয়ে আয়রার কোমর জড়িয়ে ধরল। মাহির চোখ খুলে মুচকি হেসে বলল, তুমি কি আমার চুল ঠিক করতে চেয়েছিলে? আয়রা চমকে গিয়ে বলল, কিছু না, আপনি চুপ থাকুন। মাহির হেসে বলল, আমার চুল ঠিক করতে ভয় পাচ্ছ? তোমার এই ভয়টাও কিন্তু আমার কাছে বেশ মিষ্টি লাগে। আয়রা বিরক্ত হয়ে বলল, আপনার সাথে কথা বলারও ইচ্ছে নেই, আপনি সবসময় নিজের মতো ভাবেন। মাহির হেসে বলল, হ্যাঁ, কারণ আমার ভাবনায় তুমি আছো, তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারি না। মাহির আয়রার চুলের ঘ্রাণ নিতে নিতে বলল, কি শ্যাম্পু ইউজ কর আয়রা যান? মাহিরের এমন আচরণে আয়রা স্তব্ধ হয়ে গেল। কিছু বলতে গিয়েও গলার শব্দ হারিয়ে ফেল। মাহিরের শক্ত হাতের বাঁধনে আটকে থাকা আয়রার হৃদস্পন্দন যেন আরও জোরে বেজে উঠল। মাহির ধীরে ধীরে আর চুলে ঘ্রাণ নিতে নিতে বলল, তোমার এই ছোট ছোট লজ্জাগুলো আমাকে আরও বেশি পাগল করে দেয়, জানো? তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত ভাবতে পারি না। আয়রা কাঁপা কাঁপা গলায় বলল, আপনি কি করেন এসব? ছাড়ুন আমায়, এটা ঠিক না। মাহির মুচকি হেসে বলল, ঠিক না? তোমার প্রতি আমার ভালোবাসা দেখানো কি ভুল? না আয়রা জান, তুমি আমার, শুধু আমার। তোমার থেকে দূরে থাকাটা এই ৩ বছর আমার জন্য নরকের মতো ছিল। আমি আর সহ্য করতে পারছি না। আয়রা চোখ নামিয়ে বলল, আপনি কি বুঝতে পারেন না এই সম্পর্কটা এত সহজ না? আপনি যা করেছেন আমি ভুলতে পারব না। মাহির তার কণ্ঠে গভীর মায়া এনে বলল, আমি জানি তোমার কষ্ট হয়েছে, কিন্তু আমি সেই কষ্টগুলো মুছে দিতে চাই আয়রা জান। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে তোমাকে এত ভালোবাসা দেব যে কোনো অভিযোগ থাকবে না। মাহির তার চুলে একটা গভীর চুমু দিল।
আয়রা অসহায়ের মতো একপাশে তাকিয়ে বলল, আপনি এভাবে জোর করবেন না গিয়ে। মাহির তার কোমরে বাঁধা হাতটা আরও শক্ত করে বলল, এটা জোর না, এটা ভালোবাসা। আর আমি এই ভালোবাসা দিয়েই তোমার সব অভিযোগ দূর করব। আয়রার আগে টকবক করতে করতে মাহিরের হাতে কামড়ে দিল। মাহির ব্যথায় একটু চমকে উঠে বলল, বউ, এত কামড়াও কেন? আমার মাংস কি খুব মিষ্টি নাকি, তাই কামড় দিতে ভালো লাগে? বলেই মাহির হেসে ফেল। এরপর আয়রার রাগ কমানোর জন্য তার গালে হালকা করে একটা চুমু দিল। আয়রা রেগে চোখ বড় বড় করে বলল, আপনি কি করছেন এসব? আমার থেকে দূরে থাকুন। মাহির মিষ্টি হাসি দিয়ে বলল, তোমার থেকে দূরে থাকা তো অসম্ভব বউ, তুমি তো আমার জীবন। আয়রা এবার রেগে গেল। চোখে রাগের ঝিলিক নিয়ে মাহিরের দিকে তাকিয়ে বলল, ছাড়ুন আমায়, আপনি দিন দিন সীমা ছাড়িয়ে যাচ্ছেন গু। মাহির হেসে আয়রাকে আরও কাছে টেনে বলল, সবাই পায় মায়াবতী বউ, আর আমি পেয়েছি এক লঙ্কাবতী বউ। তবে জানো, এই লঙ্কাবতীতেই এমন এক জাদু আছে যা মায়াবতীদের থেকেও অনেক বেশি মায়াবী। তোমার রাগ, জেদ আর চোখের সেই আগুন, সবকিছুতেই আমি ডুবে যাই উ। আয়রা কপট রাগে চোখ রাঙিয়ে বলল, আপনার মিষ্টি কথাগুলো আমাকে ফাঁকি দিতে পারবে না গি। মাহির হালকা হেসে বলল, আমি তো ফাঁকি দিচ্ছি না, সত্যিই বলছি, আমার লঙ্কাবতীর এই জেদ আর রাগ আমাকে পাগল করে দেয়। তবে মনে রেখো, এই রাগ শুধু আমার জন্য। তোমার হাসি, তোমার কান্না, সবকিছুই আমার একার গু। আয়রা এবার আর কিছু না বলে মাথা নিচু করে চুপ করে রইল। কিন্তু মাহির আয়রার মুখটা ধরে মুচকি হেসে বলল, তোমার রাগের ভেতরেই আমার সব সুখ লুকিয়ে আছে, আমার বুপাখি গু। পাঠক পাঠিকাগণ আগামী দুদিন গল্প পাবেন না, তাই বড় করে দিলাম। আশা করি এতে আপনারা খুশি থাকবেন। আয়রা রেগে বলল, আপনি কিন্তু বলার আগেই মাহির মাতাল চাহনি নিয়ে বলল, আয়রা যান, চোখের দিকে তাকাও উ। আয়রা জিদ করে নিচু হয়ে রইল, একদম তাকাল না। মাহির এবার রাগে গম্ভীর হয়ে বলল, তাকাবে না? ঠিক আছে গি। তারপর হঠাৎই গলার স্বর চড়া করে ধমক দিল, তাকাও বলছি। আয়রা কেঁপে উঠল, এই গলার স্বরে অভ্যস্ত নয়। ধীরে ধীরে মাথা তুলে মাহিরের চোখের দিকে তাকাল। মাহিরের চোখে গভীর এক আবেগের ঝড় বইছে। মাহির মৃদু গলায় বলল, আমার চোখে শুধু তুমি আছো বুপাখি। আমার এই চোখে তোমার হাসি, তোমার রাগ, তোমার সবকিছু জড়িয়ে আছে। আর তোমার চোখে আমি কি দেখতে পাই জানো? আয়রা হঠাৎ লজ্জায় চোখ ফিরিয়ে নিতে চাইল, কিন্তু মাহির তার মুখটা ধরে রাখল। বলল, তোমার চোখে আমি শুধু এক অপরাধী মানুষ, তাই না? যে তোমার সঙ্গে এত কথা বলে, রাগায়, ভালোবাসে। কিন্তু জানো, তোমার চোখেই আমি আমার আসল পৃথিবী খুঁজে পাই। তুমি না থাকলে এই পৃথিবী শূন্য গু। আয়রার গাল হালকা লাল হয়ে উঠল।
সে কিছু বলার আগেই মাহির নরম গলায় আবার বলল, তুমি যদি না চাও আমি আর কিছু বলবো না, কিন্তু একবার বলো, তোমার চোখে আমি কি? আয়রা ধীরে ধীরে বলল, আপনার মতো পাগল, অসভ্য, নির্লজ্জ, নাটকবাজ লোক আর কেউ নেই গিয়ে আমার চোখে। মাহিরের মুখের হাসিটা এক মুহূর্তে উধাও হয়ে গেল। তার ভ্রু কুঁচকে গেল আর চোখে রাগের ঝলক ফুটে উঠল। মাহির ধীরে ধীরে বলল, তোমার চোখে আমি এইসব এটা বলতে পারলে? পাগল, অসভ্য, নির্লজ্জ, নাটকবাজ? মাহির উঠে দাঁড়াল। তার গলায় অভিমান মিশ্রিত রাগ ঝরে পড়ছিল। তাহলে তোমার চোখে আমি মানুষই নেই, তাই তো? আমি যে তোমার জন্য পাগল সেটা অসভ্যতা? তোমার একটু হাসি দেখার জন্য আমি যে কোনো নাটক করতে রাজি, সেটাও ভুল। আর তোমাকে ভালোবাসা, এটাই আমার সবচেয়ে বড় দোষ, তাই না? আয়রা প্রথমে কিছু বলল না। মাহিরের রাগ দেখে সে একটু কেঁপে উঠল, কিন্তু তবুও তার মুখে এক ধরনের অভিমানী ভাব রইল। মাহির রেগে বলল, তোমার চোখে যদি আমি শুধু এসবেই হই, তাহলে আমার চোখ তোমাকে কি বলবো বলো? একজন মায়াবতী নাকি সেই লঙ্কাবতী যে আমার জীবনটা এলোমেলো করে দিল? তারপর মাহির একটু থেমে গলার স্বর নিচু করে বলল, কিন্তু একটাই কথা মনে রেখো, তোমার চোখে আমি যাই হই না কেন, আমার চোখে তুমি শুধু আমার হৃদয়ের রানী। আর এই রানীকে ছাড়া আমি কখনোই বাঁচব না গিয়ে। এই বলে মাহির মুখ ফিরিয়ে বারান্দার দিকে হাঁটতে শুরু করল। তার পায়ের শব্দের মধ্যে যেন একটা অদ্ভুত অভিমান মিশেছিল। আয়রা হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। মাহিরের কথাগুলো তার হৃদয়ে গভীরভাবে আঘাত করেছিল। আয়রা বারান্দায় গিয়ে রাগী গলায় বলল, আমি রান্না করতে যাচ্ছি মাহির, তাই আর যদি ডিস্টার্ব করেন তো খবর আছে। আর দ্রুত ফ্ল্যাট থেকে বের হন। মাহির চুপচাপ দাঁড়িয়ে রইল, কোনো উত্তর দিল না। তার চোখে কোনো মুগ্ধতা ছিল না, শুধু গভীর কষ্টের ছায়া। বারান্দায় হাঁটতে হাঁটতে ভাবছিল, আয়রার রাগ তো অনেক গভীর। ওর এই রাগের জন্য দায়ী তো আমিই গো, আমি সব সময় ভুলটাই করে বসি। রান্নাঘরে গিয়ে আয়রা দ্রুত কাজ শুরু করল, ডিম ও আলু ও ডাল সিদ্ধ করতে দিল। ফুসকা খাবে তাই। কিন্তু আয়রার মনে একটা অদ্ভুত অস্বস্তি কাজ করছিল। বারবার নিজেকে শান্ত করার চেষ্টা করছিল, কিন্তু মাহিরের অভিমানী চোখের চাহনিটা তার মনে ঘুরপাক খাচ্ছিল। অন্যদিকে মাহির চেয়ারে বসে নিজের চিন্তায় ডুবে রইল। দীর্ঘ শ্বাস ফেলে ভাবছিল, এই মেয়েটা একদিকে আমাকে রাগায়, আবার অন্যদিকে আমাকে পুরোপুরি মুগ্ধ করে দেয়। এত জেদি, এত শক্ত মনের মানুষ, কিন্তু তবুও সে আমার। আর এটাই আমার সবচেয়ে বড় সুখ। হঠাৎ মাহির চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। রান্নাঘরের দিকে কয়েক পা এগিয়ে গিয়ে দরজার কাছে দাঁড়াল। ভেতরে আয়রার ব্যস্ততা দেখতে দেখতে হেসে বলল, শোনো রানী সাহেবা, আমি ডিস্টার্ব করব না, কিন্তু রান্না শেষে খেতে ডাকতে ভুলে যেও না, কারণ তোমার রান্না খাওয়া আমার সবচেয়ে বড় আনন্দ। আয়রা মাহিরের কথায় মুখ ঘুরিয়ে একবার চোখ তুলে তাকাল, তারপর মুখটা গম্ভীর করে বলল, চুপ করে যান। কথা না বলে শান্তি পান না, তাই না? দ্রুত ফ্ল্যাট থেকে বের হন।
মাহির মিটিমিটি হেসে বলল, তোমার সঙ্গে কথা বলা কি ছেড়ে দেওয়া যায় বুপাখি? তবে ঠিক আছে, আর কিছু বলবো না। তোমার রান্না খেয়ে বলব কেমন হয়েছে কু। আর শোন, আজ আর আমি বাড়ি যাব না, তোমার ফ্লাইটেই থাকব। এই বলে মাহির আবার বারান্দার দিকে চলে গেল। 10 মিনিট পর আয়রা যা সিদ্ধ করতে দিয়েছিল তা চুলা থেকে নামাল। হঠাৎ মাহির পিছন থেকে জড়িয়ে ধরল। আয়রার মাথায় চুমু খেতে খেতে বলল, ভালোবাসার রঙিন সুরে আমি ভেসে যাচ্ছি এক মাঝিবিহীন নৌকায়। তবুও যেন ভালোবাসার সেই কাঙ্ক্ষিত সুর ধরা দেয় না। নদীর ঢেউ খেলছে হৃদয়ের গভীরে, কিন্তু মাঝির অভাবে সেই সুরের পূর্ণতা আসে না। তুমি যদি হতে মাঝি, এই নৌকা পেত দিশা। তোমার ছোঁয়াতেই বাধা পড়ত ভালোবাসার অমলিন সুর। আয়রা রেগে বলল, এই শয়তান লোক, এসব করা ছাড়া বলা ছাড়া আপনার আর কোনো কাজ নেই নাকি? মাহির হেসে বলল, আমি কি করব বউ, তোমায় আদর না করে থাকতে পারি না। আয়রা তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলল, তাই নাকি? তারপর পাশ থেকে খুন্তিটা তুলে নিয়ে গরম করতে লাগল। মাহির প্রথমে মজা নিচ্ছিল, কিন্তু খুন্তিটা গরম হতে দেখে তার মুখ শুকিয়ে গেল। সে ঢোক গিলে বলল, কি করছ বউ? আয়রা আরও রেগে গিয়ে বলল, ও মনু, মরে ছাড়বা নাকি? এই গরম খুন্তিটা তোমার হাত দুইডায় চাইপা ধর্ম। তারপর তুমি দুইটা দিন দইরা শুধু কই কই করবা আর লাফাইবা। এখন কও মনু, কোনটা হারমা? ওগেধু চুপ ক্যা? এই আপনি যাবেন নাকি এই গরম খুন্তি আপনার হাতে চেপে ধরব? মাহির ভয় পেয়ে তাড়াতাড়ি আয়রাকে ছেড়ে দিয়ে বলল, আরে বউ, আর এমন করব না, বলেই রান্নাঘর থেকে দৌড়ে পালাল। আয়রা তাকে যেতে দেখে নিজেই হাসি চাপতে না পেরে হেসে ফেল। বলল, শয়তানটা ভয় পাইছে, বেশ হয়েছে, এরকমই করা উচিত কে। মাহির রান্নাঘর থেকে পালিয়ে গিয়ে দূর থেকে বলল, আরে বউ, তোমার মতো ভয়ঙ্কর বউ পেয়ে আমি কি যে বিপদে পড়েছি। আয়রা খুন্তিটা টেবিলে রাখার ভান করে বলল, আপনি কি আবার কিছু বললেন? যদি আর একবার রান্নাঘরে আসেন তাহলে আপনার হাত ঝলসায় দিমু। কাছে আসেন তো দেখি। মাহির মাথা নাড়িয়ে বলল, না বউ, তুমি রেগে গেলে আমি কাছে আসি না। তোমার রাগ শেষ হলে ডেকে নিও, তখন অনেকগুলো মিষ্টি আদর করব ওকে কলিজা। আয়রা চোখ ঘুরিয়ে বলল, আদর তো দূরে থাক, আরেকবার কাছে আসলে রান্নাঘরের সব কিছু আপনার মাথায় ভাঙব। মাহির দূর থেকে হাসি মুখে বলল, তাহলে দুঃখ নেই, তোমার রাগ না পড়া পর্যন্ত আমি এখানে নিরাপদ দূরত্বে থাকব। আয়রা রাগ চোটে দাঁত চেপে মনে বলল, এই শয়তান লোকটা আর কখনো ঠিক হবে না। মাহির একটু এগিয়ে এসে বলল, তাহলে রাগ কমে গেছে তাই তো? আয়রা চোখ বড় বড় করে বলল, কমতে দেরি হবে না, আবার বাড়তেও দেরি হবে না। শুধু আপনি এখন রান্নাঘর থেকে যান। মাহির হেসে বলল, ঠিক আছে বউ, আমি তোমার বুদ্ধিমানের স্বামী হয়ে চলে গেলাম, বলেই হাসতে হাসতে রান্নাঘর থেকে বেরিয়ে গেল।
20 মিনিট পর আয়রা রান্নাঘরে ফুসকা ভাজতে লাগল। মাহির কিছুক্ষণ পর এসে আয়রাকে ঘুরিয়ে বুকের মাঝে জড়িয়ে ধরে রোমান্টিক সুরে বলল, শোনো হৃদয়হরণী, তোমার ছোট ছোট মিষ্টি অভিমানগুলো যেন আমার হৃদয়কে নতুন করে জাগিয়ে তোলে। তোমার প্রতিটা কথায় আমি আরও একটু ডুবে যাই, আর তোমার প্রতিটা স্পর্শে যেন পৃথিবীটা নতুন করে রঙিন হয়ে ওঠে। দিন শেষে তোমার শান্ত মুখ দেখে মনে হয় এই জীবনের সব অশান্তি, সব দুঃখ শুধুই তোমার জন্য মধুর হয়ে গেছে। তুমি সবসময় এমনই থেকো, আমার হৃদয়ের একমাত্র রানী হয়েই, আমার জীবনের অমর প্রেম হয়ে। আয়রা হঠাৎ এমন কথা শুনে থমকে গেল। হাতের ফুসকা ভাজার চামচ নামিয়ে চোখ বড় বড় করে বলল, মাহির, রান্নাঘরে এসব কি করছেন? মাহির আর শক্ত করে জড়িয়ে ধরে বল, হ্রদহরণী কলিজার বু, রোমাঞ্চ করছি। তারপর কপট রাগে বলল, এই শয়তান লোক, আপনার লজ্জা নেই? কতবার বলছি আমাকে শান্তিতে থাকতে দিন।